আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটা কিনা ভুক্তভোগী ইতিমধ্যে অনেকে হয়েছেন। সেটা হলো, বাংলাদেশ থেকে যখন কিনা জন্ম নিবন্ধনের কাগজ বা এনআইডি কার্ড বা পাসপোর্ট করছেন, তখন দেখা যাচ্ছে ফ্রান্সে যেরকম নোম ফেনম থেকে থাকে, সেই নোম ফেনমেরটা উল্টা হয়ে যাচ্ছে। নোমের জায়গায় ফেনম হচ্ছে, ফেনমের জায়গায় নোম হয়ে যাচ্ছে। তো এর কারণেতে ফ্রান্সে যখন কিনা ওই ডকুমেন্টসগুলো নিয়ে এসে দিচ্ছেন, তখন দেখা যাচ্ছে ফ্রান্স থেকে বলছে যে এটা তো দুইজন দুই ব্যক্তি, কারণ নোম আর ফেনম এক থাকে না এর কারণে। উদাহরণস্বরূপ কারণ নাম যদি দেখা যেয়ে থাকে যে মোল্লা রহমান, তো সেক্ষেত্রে যদি মোল্লা হয়ে থাকে তার বংশের পদবি, তো সেক্ষেত্রে দেখা যায় বংশের পদবিটা তখন তার ফেনম হয়ে যায় এবং তার নোমটা হয়ে যায় রহমান। তো এর কারণেতে যখন কিনা আপনারা আপনাদের জন্ম নিবন্ধনের কাগজ আপনাদের বাচ্চাদের ক্ষেত্রে করবেন বা আপনার এনআইডি কার্ডটা করবেন বা আপনার পাসপোর্টটা করবেন, তো সেক্ষেত্রে অবশ্যই সতর্ক হবেন এবং যখন কিনা এন্ট্রি করছে তারা তথ্যগুলো আপনাদের এইখানকার যে ডকুমেন্টসগুলো রয়েছে সেটার সাথে মিল রেখে ওটা করবেন। এখানে যেরকম নোম রয়েছে সেই সেম জিনিসটা বাংলাদেশেতে দেখবেন যে আপনাদের যেরকম নোমটা দিয়েছে সেই নোমটা ওখানে তো ওইভাবে ব্যবহার করছে কিনা। যদি না করে তাহলে তাদেরকে বলবেন এইভাবে দেওয়ার জন্য, যাতে করে কোনো সমস্যা না হয়। কারণ ই পাসপোর্ট যখন করতে দেওয়া হয়, যখন আপনাদের বাংলাদেশে যে আপনাদের জন্ম নিবন্ধনে যে ধরনের কাগজটা থেকে থাকে ওরকমই কিন্তু করে থাকে। এর কারণে জন্ম নিবন্ধনের কাগজ যে সমস্যাটা আছে ওটা প্রথমত যদি ভুল থাকে আপনাদের নোম ফেরমের জায়গায়, তাহলে সেটাকে পরিবর্তন করবেন, তার পরবর্তীতে আপনারা ই পাসপোর্ট করতে দিবেন। এরকম অনেক ক্ষেত্রেই অনেকের জন্যই কিন্তু এরকম প্রবলেম হয়ে যাচ্ছে। কারণ হলো যেহেতু বাংলাদেশের সার্ভার কিন্তু আপডেট হয়ে থাকে, আপডেট হওয়ার কারণেতে তারা কিন্তু এই জিনিসটা করে থাকে। এর কারণে আপনারা যখন কিনা ফাইনাল ভ্যালিড করবে তখন দেখবেন যে সবকিছু আপনারা যেভাবে চাচ্ছেন সেভাবে আছে কিনা। যদি না থাকে তাহলে এটা অবশ্যই চেঞ্জ করতে বলবেন, তা নাহলে পরবর্তীতে চেঞ্জ করতে কিন্তু অনেক কষ্ট হয়ে যাবে আপনাদের জন্য। আশা করি এই তথ্যটা আপনারা বুঝতে পেরেছেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে করে অন্যরাও এই বিষয়টা জানতে পারে এবং সতর্ক হতে পারে। আসসালামু আলাইকুম।